একটা ছোট গ্রামে তিথি আর আখি নামে দুই বোন বাস করে। তারা দুজনেই অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে, কারণ তাদের মা বাবা অনেক আগেই মারা গেছেন। এই দুনিয়ায় তাদের আপন বলতে আর কেউ নেই। তবুও তারা একে অপরকে আঁকড়ে ধরে কোনোভাবে দিনগুলো পার করছিল। আখি, আজকে তুই রান্নাটা করে নে বোন, আমার শরীরটা আজ একদম ভালো লাগছে না। আমি কালকে করে দেব, ঠিক আছে? তুই এসব কি বলছিস তিথি? আমি রান্না করব? আমার রান্না করতে একদম ভালো লাগে না। আর আমি যে বাড়িতে রান্না করি, এটা আমার বন্ধুরা জানতে পারলে কি ভাববে বল? আমি কারোর চোখে ছোট হতে পারবো না। তুই একটু কষ্ট করে আজকেও রান্না করে নে, তারপর সারা দিন ঘরে শুয়ে আরাম করিস। আমি তোকে আর কিছু বলবো না। একদিন রান্না করলে এমন কি হবে তোর আখি? আমি তো প্রতিদিন রান্না করি। আজ আমার শরীর খারাপ বলেই তোকে বলছি। আর তুই রান্না করলে কি ক্ষতি হয়ে যাবে বল? অন্যের চোখে ছোট হয়ে যাবে এই ভেবে যদি নিজের কাজ করতে ভয় পাস, তাহলে কেউ তোকে বড় ভাববে না। ঘরের কাজ করা কোনো খারাপ কিছু না। তাই কথা না বাড়িয়ে যা, রান্না করে নে। রান্নাঘরে সব শাকসবজি রাখা আছে। যদি আজ তুই রান্না না করিস, তাহলে সারা দিন তোকে না খেয়েই থাকতে হবে। এই কথা শুনে আখি আর কিছু বলে না, কারণ সে বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবে না। তাই নিরুপায় হয়ে রান্না করতে শুরু করে। দেখেছিস আখি, তুই রান্না করতে চাইছিলি না, অথচ তোর রান্নাটা খেতে কত ভালো হয়েছে। অনেক দিন পরে পেট ভরে কয়টা ভাত খেলাম। নিজের রান্না যতই ভালো হোক, পেট ভরে খাওয়া যায় না জানিস। তাই মাঝে মাঝে একটু রান্না করে দিস বোন, তাহলে আমি পেট ভরে খেতে পারবো। উফ, তুই আবার শুরু করলি? এত প্রশংসা করতে হবে না। আমি খুব ভালো করেই জানি আমার রান্না ভালো হয়, কিন্তু আমি আর কখনো রান্না করব না। ঘরের কাজ করতে আমার একদমই ভালো লাগে না। তুই এগুলা করবি আর আমি আরাম করে দিন কাটাবো, ব্যাস এতেই আমি খুশি। ঠিক আছে রে, তোকে আর কিচ্ছু বলতে হবে না। আমি খুব ভালো করেই জানি আমার বোন এসব কাজ কোনো দিনও করবে না। তোর সাথে একটু মজা করলাম। যদি কোনোদিন মন চায় তাহলে একটু বোনের জন্য কিছু করিস। নে, এখন ভাতটা শেষ কর, আমি তোকে রান্না করে খাওয়াবো, তোকে কিচ্ছু করতে হবে না। এভাবেই তিথি আর আখির দিনগুলো কাটতে থাকে। আখি আসলে অনেক অলস আর হিংসুটে স্বভাবের মেয়ে। সে কোনো কাজ করতে চায় না, নিজের সৌন্দর্য আর অহংকার নিয়েই ব্যস্ত থাকে। তিথি সারাক্ষণ পরিশ্রম করে আর আখি কেবল নিজের স্বপ্নের দুনিয়ায় হারিয়ে থাকে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
কি ব্যাপার তিথি, কাজে এত দেরি হলো কেন? আমি তো তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি চলে আসতে। প্রতিদিন যদি এত দেরি করো তাহলে সব কাজ সময় মতো হবে কি করে?
আমার ভুল হয়েছে আন্টি, আসলে সকালে বাড়িতে অনেক কাজ থাকে, রান্না করে খেয়ে বের হতে গিয়ে দেরি হয়ে গেল। আর কখনো হবে না, কথা দিচ্ছি।
এই এক কথা তো কবে থেকে শুনছি। বাড়িতে তো তোমার বোন আছে, সে কি কিছুই করে না? তুমি তো সারাদিন টাকার জন্য কাজ করো, অন্তত ঘরের কাজগুলো তো সে করতে পারে, তাহলে তো তোমার দেরি হতো না।
ও ঘরের কাজ তেমন পারে না আন্টি, আর তাছাড়া ও পড়াশুনো করে, তাই ওকে এইসব কাজে দিই না।
বাহ, ভাত পাও না ঠিক মতো, তাদের আবার পড়াশোনা করতে হয়। ঠিক আছে, যাই হোক, আমার এসব কথা বলে লাভ নেই। তবে শোনো, আমি তোমাকে টাকা দিয়ে কাজ করাচ্ছি, তাই কাজটা যদি ঠিক মতো না হয় আমি কিন্তু অন্য কাউকে নিয়ে নেব।
না না আন্টি, এমন করবেন না, এই টাকাই তো আমাদের সংসার চলে। আমি আর কখনো দেরি করব না, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন।
ঠিক আছে, এই শেষবার। এখন যাও, আমার ঘরটা ভালো করে পরিষ্কার করো, তারপর রান্নাঘরে গিয়ে রান্না শুরু করো। আজ বাড়িতে কিছু অতিথি আসবে, তাই অনেক রান্না করতে হবে।
এই বলে রেশমা বেগম চলে যায় আর তিথি চুপচাপ ঘর পরিষ্কার করতে শুরু করে। এমনভাবে কষ্ট করে সে তার বোনকে ভালো রাখার চেষ্টা করে। কি হয়েছে বুড়িমা, তুমি এভাবে এখানে বসে কান্না করছো কেন?
মা, আমি আর হাঁটতে পারছি না। আমি অনেক দূর থেকে এসেছি, কিন্তু এখন কিছুই মনে পড়ছে না। আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। আমাকে কি তুই একটু সাহায্য করতে পারবি মা? আমাকে আমার বাড়ি পৌঁছে দে না।
আমি তো তোমার বাড়ি চিনি না বুড়িমা, তুমি বরং একটু কষ্ট করে আমার সঙ্গে আমার বাড়ি চলো। আমি আর আমার বোন থাকি সেখানে। তুমি কিছুদিন আমাদের সঙ্গে থাকো, তোমার যদি কিছু মনে পড়ে যায় তখন তোমার বাড়িতে চলে যেও।
এই কথা শুনে বুড়ি মহিলাটি অনেক খুশি হয় আর সেই তিথির সাথে তার বাড়িতে যায়।
এই মহিলাটি কে তিথি? ও কেন আমাদের বাড়িতে এসেছে?
সে রাস্তায় বসে কান্না করছিল, তার কিছুই মনে নেই। বুঝতেই পারছিস, বয়স অনেক হয়েছে, হয়তো ভুলে গেছে সবকিছু। আমাদের সঙ্গে কিছুদিন থাকলে হয়তো সুস্থ হয়ে যাবে।
তুই আসলেই কি বলছিস তিথি? এই মহিলাটা ভালো কিনা সেটা তোকে কে বলেছে? ওর তো অন্য কোনো উদ্দেশ্যও থাকতে পারে। এই সময় এভাবে অচেনা কাউকে বাড়িতে আনা ঠিক না। ওনাকে কিছু টাকা দিয়ে বিদায় করে দে, না হলে কিন্তু বিপদে পড়তে হবে। ওনার মুখ দেখেই মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল আছে।
আখি, এমন করে বলিস না। দেখ না, সে কত কষ্টে আছে। সে একজন বৃদ্ধা মহিলা, তার মুখে তো কষ্ট ছাড়া আর কিছুই দেখি না। তুই ঘরে যা, আমি সব সামলে নেব, তোকে কিছু নিয়ে ভাবতে হবে না। এই কথা শুনে আখি রাগে মুখ ঘুরিয়ে সেখান থেকে চলে যায়।
বুড়িমা, আপনি কিছু মনে করবেন না, আমার বোন এমনি, তার মনটা সহজে কিছু মেনে নিতে পারে না, কিন্তু ওর মন খুব ভালো। না রে মা, আমি কিছু মনে করি নাই, ও তো ছোট তাই বোঝে না। এখন তুই আমাকে কিছু খেতে দে মা, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে বুড়িমা, আপনি এখানে বসুন, আমি এক্ষুনি খাবার এনে দিচ্ছি।
তিথি নিজের ভাগের খাবার নিয়ে এসে বুড়িমাকে দেয়, আর সে পেট ভরে খাবার খায়।
কিছুক্ষণ পর হঠাৎ বুড়ি মহিলাটি আর সেখানে নেই। তিথি চারপাশে তাকিয়ে অবাক হয়ে যায়। এ কি, তুমি কোথায় গেলে বুড়িমা? এখানেই তো বসেছিলে।
হঠাৎ ঘরে ঝলমলে আলো ছড়িয়ে পড়ে।
আলো থেকে বেরিয়ে আসে এক রাজকীয় পরী। আমি সেই বুড়িমা তিথি, কিন্তু সেটা আমার আসল রূপ ছিল না। আমি পরী রাজ্যের রানী। তোমাদের দুঃখ দেখে আমি সাহায্য করতে এসেছিলাম। তুমি খুবই দয়ালু মেয়ে তিথি, তোমার আচরণে আমি মুগ্ধ হয়েছি। তাই তোমাদের দুই বোনের জন্য দুটি জাদুকরী লেহেঙ্গা দিচ্ছি। তোমরা যখন এই লেহেঙ্গা পরবে, তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু মনে রেখো, কখনো লোভ বা হিংসা করো না। যে করবে তার সঙ্গে খুব খারাপ কিছু ঘটবে। এই কথা বলে পরী তার জাদুর ছড়ি নাড়ায়, আর সেখানে দুটি উজ্জ্বল সুন্দর লেহেঙ্গা আসে। পরী সেই লেহেঙ্গা তিথির হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে তিথি আর আখি দুজনেই সেই লেহেঙ্গা পরে। মুহূর্তের মধ্যেই তাদের কুঁড়েঘর রূপ নেয় এক বিশাল রাজবাড়িতে।
তারা ধনী হওয়ার পর থেকে গরিব দুঃখীদের সাহায্য করতে শুরু করে। তাদের ভালোবাসা আর দয়া দেখে গোটা গ্রাম মুগ্ধ হয়। এমনভাবে আনন্দে তাদের দিন কাটতে থাকে। আপা, আমায় কিছু টাকা দিন, আমার এই ছোট মেয়েটার অনেক শরীর খারাপ, দুই দিন হলো কিছু খাই নাই। যদি একটু টাকা দেন, ওকে খাইয়ে ওষুধ খাওয়াতে পারবো।
তোমরা ভিখারিরা প্রতিদিন আমাদের কাছেই সবকিছু চাইতে আসো। আমরা কি সারা জীবন শুধু দান করে দিয়ে যাব, নিজেদের জন্য কিছু করব না? এই মুহূর্তে আমি কিছুই দিতে পারবো না।
আব্বা, আপনি আমাকে যা ইচ্ছা বলেন, কিন্তু আমার মেয়েটার জন্য একটু সাহায্য করেন। আপনারা না দিলে কোথায় যাব বলুন তো?
তোরা না খেয়ে মরে যা, আমাদের কি তাতে? আমি কোনো কিছুই দিতে পারবো না। তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না হলে আমি তোকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এই কথা শুনে মহিলাটা কান্না করতে করতে চলে যায়। বেশ কিছুক্ষণ পর আখির শরীর হঠাৎ অনেক কালো হয়ে যায়, আর শরীরে লাল রঙের কি যেন উঠতে থাকে। তার শরীরে রঙিন লেহেঙ্গাও উধাও হয়ে যায়। এসব দেখে আখি কান্না করতে থাকে। কিছুক্ষণ পর তিথি আসলে তাকে সমস্ত কথা আখি বলে। এটা তুই কি করেছিস? তোকে তো আমি বারবার বলেছি কখনো খারাপ আচরণ করিস না, অহংকার করিস না। এখন দেখ কি হলো। পরী বলেছিল যে লোভ করবে, হিংসে করবে, তার সাথে মন্দ কিছু হবে। এই জন্যই তো তোর সাথে এমন হলো।
তিথি, আমি ভুল করেছি, আমি জানি এমন করা আমার উচিত নেই।
আমি কেন এমন করলাম? আমি শাস্তি চাই, আমাকে শাস্তি দে তিথি। আমি আর বাঁচতে চাই না। আমার মতো খারাপ মানুষের বেঁচে থাকার অধিকার নেই। এভাবেই আখি তার পাপের শাস্তি পায়। যে যেমন কর্ম করবে, তার ফল তো তাকে পেতেই হবে।